DUET diploma ইঞ্জিনিয়ারদের আবেগের জায়গা। ডুয়েটে যারা চান্স পেয়েছেন তাদেরকে আমাদের পক্ষ থেকে কংগ্রাচুলেশন জানাই। ডুয়েটে যারা চান্স পাননি এবং DUET এলাকায় দীর্ঘদিন থেকে অবস্থান করতেছেন, স্টাডি করতেছেন, তারা সিদ্ধান্ত নিতে পারতেছেন না যে আপনি কি করবেন এবং কি করা আপনার দরকার, তাদের জন্য প্রিয় ইঞ্জিনিয়ার ভাই বোনেরা, সরকারি এবং বেসরকারি পলিটেকনিক থেকে যারা স্বপ্ন দেখে, স্বপ্নবাজ কিছু ডিপ্লোমা ইঞ্জিনিয়ার DUET এলাকায় আমরা অবস্থান করি। অবস্থান করার ফলে আমরা তিনটা ভাগে ভাগ হই। একটা ডুয়েটে চান্স পাই, একটা গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশন নেয়, সেখানে সেটা দখল করে। আর একটা হচ্ছে আমরা কি করব বা কোন সেক্টরে গেলে আমরা সফল হব। যেহেতু আমরা থিওরিতে চাপ সৃষ্টি করার কারণে আমরা প্র্যাকটিক্যালগুলো ভুলে যাই। আপনারাকে আহ্বান জানাবো, আপনাদের জন্য যারা ডুয়েটে রানিং আছেন এবং যারা ডিপ্লোমা ছোট ভাই বোনেরা, আপনাদের জন্য NEDL engineering development limited দু হাজার পঁচিশ সালে এই প্রতিষ্ঠানটাকে আপডেট ইকুইপমেন্টে ভরপুর করে আপডেট একদম ইন্ডাস্ট্রির জন্য যেভাবে একজন ইঞ্জিনিয়ারকে তৈরি করা যায় সেটা আমরা তৈরি করেছি। আমরা এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান হিসেবে আছেন আমাদের ইঞ্জিনিয়ার ইমরুল কায়েস পরাগ ডুয়েটিয়ান, এবং দীর্ঘদিন বিভিন্ন ইন্ডাস্ট্রিতে এবং বড় বড় সেক্টরে সরকারি বেসরকারিতে তিনি জব করেছেন। তাদের তত্ত্বাবধানে আমাদের NEDL পরিচালিত হয় এবং ইন্ডাস্ট্রি জগতে সেলফ সার্ভিস, অটোমেশন, মেশিনারিজ নিয়ে এবং IT সেক্টরে এই সেক্টরের সমন্বয়ে আমাদের NEDL পরিচালিত হচ্ছে। তাই আপনাদেরকে আহ্বান জানাবো, যারা হেজিটেশন ফিল করতেছেন, সিদ্ধান্ত নিতে পারতেছেন না বা কি করা দরকার, আসুন আপনাদের জন্য একটা গুড প্ল্যাটফর্ম গঠন করা হয়েছে NEDL. NEDL আসবেন, আপনারা আপনাদের লাইফ নিয়ে স্টাডি করে আমাদের সিনিয়র পার্সন যারা আছেন, আমাদের মেন্টরগণ যারা আছে DUET, বুয়েট এবং বিভিন্ন ইন্ডাস্ট্রিতে কোম্পানিতে ভালো পজিশনে চাকরি করেছে এবং এখনো করতেছে, বিভিন্ন প্রতিষ্ঠানের আপনার অ্যাডভাইজার হিসেবে আছে, তাদের পরামর্শে আপনার ইঞ্জিনিয়ারিং ক্যারিয়ারটা সুন্দরভাবে সাজার সুযোগ। এখানে আপনাদেরকে একটা সিদ্ধান্ত নিতে হবে যে আমি আমার ক্যারিয়ারটাকে, যেহেতু একটা বড় স্বপ্ন দেখে DUET এলাকায় এসেছিলাম, আপনার স্বপ্নটাকে বাস্তবায়ন করেই ছাড়বো ইনশাআল্লাহ। আপনার সেটা হবে এবং আপনাদেরকে সহযোগিতা করার জন্য welcome জানাচ্ছে NEDL ফ্যামিলি। আপনি আসুন, আপনাকে নিয়ে থিসিস করুন, আপনি কোনটা কাজ করলে আপনি সফল হবেন সেই বিষয়ে আপনাকে হেল্প করার জন্য আমরা গুড একটি প্ল্যাটফর্ম দাঁড় করিয়েছি। আপনি একটি বিষয় জেনে খুশি হবেন, আমরা গত মাসে তেরো জন ভাইদের আমরা রিজিকের ব্যবস্থা করেছি আমাদের মাধ্যমে এবং রানিং মাসে আমরা তিনজনের অলরেডি আমাদের চাকরি হয়েছে। আরো আশা করতেছি আমরা প্রায় দশ জন ছোট ভাইদের চাকরির ব্যবস্থা করে দিতে পারবো। আপনাদেরকে তাই আহ্বান জানাবো যে আপনারা আমরা মিলে একটা গুড প্ল্যাটফর্ম করে আমরা ইঞ্জিনিয়ারিং ক্যারিয়ারটাকে শক্ত করব, ইঞ্জিনিয়ারিং একটা গুড প্ল্যাটফর্ম তৈরি করব, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। আপনাদের যে কোনো পরামর্শ এবং যে কোনো প্রবলেমে যদি আপনারা পড়ে থাকেন, আপনি NEDL অফিসে আসেন, আমাদের সাথে ডিসকাস করুন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।